হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখানে কোয়াশ নিয়েছি আর দুটো আলু নিয়েছি। আজকে কোয়াশের ডালনা রান্না করব। তো তোমরা আমার ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে আমি কোয়াশগুলিকে ভালো করে ছুলে নিচ্ছি, কারণ অ্যাকচুয়ালি কোয়াশগুলি অনেক দিন আগেই বাজার থেকে এনেছিল। তো ঘরে থেকে থেকে অ্যাকচুয়ালি একটু কালারটা দেখো একটু লালটে লালটে হয়ে গেছে। তো এই যে দেখো, এই কোয়াশগুলিকে কেটে আমি ছোট ছোট স্কোয়ার সাইজের করে কেটে নিয়েছি। সেমভাবে আমি আলুগুলোকে এরকম করে কেটে নেব। তারপর গ্যাসের মধ্যে আমি কড়াইটা বসে রেখেছিলাম আগেই। তো কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিয়ে এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এগুলোকে একটু নেড়ে চেড়ে যখন শুকনো লঙ্কাটা একটু লাল লাল হয়ে আসবে তখন আমি এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। যেহেতু আজকে নিরামিষ ডালনা করব, তো তার জন্য পাঁচ ফোড়নই ফোড়ন দেবো। তো এগুলোকে একটু নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে কোয়াশ আর আলুগুলি ভালো করে ধুয়ে তুলে দিলাম। তো তোমরা কে কে ডালনা খেতে পছন্দ করো আর কোয়াশ তোমরা কে কীরকমভাবে খাও? অ্যাকচুয়ালি কোয়াশ আমরা মাছ দিয়ে বেশিরভাগ খাই। তো আজকে নিরামিষ রান্নাই করছি আমি, তো তার জন্য কোয়াশের নিরামিষ ডালনা করছি। তো এগুলোকে ভালো করে ধুয়ে দিয়ে দিয়ে এর মধ্যে একটু হলুদ, একটু লবণ, একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে মশলাটাকে মিক্স করে নেব। তো নেড়ে চেড়ে কিছুক্ষণ রাখবো, একটু লাল লাল হয়ে যাবে যখন, তারপর আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখবো এভাবে বেশ কিছুক্ষণ, দু তিনবার আমি ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম অফ ক্যামেরা। তো এই যে দেখো কীরকম লাল লাল হয়ে এসেছে আর মশলাটাও একটু ভাজা ভাজা হয়ে এসেছে। তারপর এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর নিরামিষ তরকারি রান্না করলে এমনিতেও আমাদের ঘরে বেশি খাওয়া হয় না, তার জন্য দেখতেই পাচ্ছ যে আমি খুব কমই রান্না করছি আজকে। তো তারপর এর মধ্যে আমি ফুটন্ত গরম জল দিয়ে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা বেশি দিইনি, বেশি একদম পাতলা পাতলা ঝোল করব না, মোটামুটি ঝোল রাখবো, তার জন্য আমি ঝোলটা কমই দিয়েছি, কারণ ফুটে সিদ্ধ হয়ে আসতে আসতে ঝোলটা ঠিক জায়গায় পৌঁছে যাবে তার জন্য। তো তারপর আমি ঢাকনা দিয়ে দিলাম। কোয়াশটা সেদ্ধ হতে একটু সময় নেবে, তার জন্য আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখবো, 15-20 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। আর অফ ক্যামেরায় কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়েছি। তারপর এই যে দেখো ঝোলটা শুকিয়ে এসেছে আর কোয়াশ আর আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে এসেছে।
এই যে দেখো, কোয়াশটা কিন্তু খুব সহজেই ভেঙে যাচ্ছে, খুব ভালো করে সেদ্ধ হয়েছে। তারপর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আর একটু ভেঙে দেবো তরকারিটা, তারপর একটু চিনি দিয়ে নামিয়ে নেব। তো তারপর আমি আজকে যেহেতু নিরামিষ ভাত আর ঢেঁড়স ভাজা করেছিলাম, তার আর কোয়াশের ডালনা, তো এখন আমি পরিবেশন করছি। তো আমার ভিডিওটা কার কীরকম লেগেছে অবশ্যই জানাবে, আর একটা লাইক দিয়ে দিও যদি ভালো লাগে। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আর এই দেখো, ফাইনাল লুকটা কিন্তু এরকম হয়েছে।